দেখো, এটা সঠিক উচ্চারণ হবে সামার, যার অর্থ হলো গ্রীষ্মকাল।
না না, তোমার কথা ভুল হচ্ছে। এর উচ্চারণ সামার হবে না, এর উচ্চারণ সামা হবে, যার অর্থ গ্রীষ্মকাল।
কি ব্যাপার, তোমাদের দুজনের মধ্যে কি নিয়ে ঝামেলা হচ্ছে শুনি?
স্যার দেখেন, আমি বলছি এর সঠিক উচ্চারণ হবে সামার, কিন্তু ও বলছে না, সামার হবে না, সামা হবে।
It's okay, no problem. Dear learners, আজকের এপিসোডে আমরা একটা মিসকনসেপশন ক্লিয়ার করবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি স্টুডেন্ট রয়েছে। তো এখানে যে বোর্ডে লেখা আছে, এখানে যে লেখা আছে SUMMER, এটা হচ্ছে বছরের ফার্স্ট একটি ঋতুর নাম, যা আমরা বাংলায় বলে থাকি গ্রীষ্মকাল। এই গ্রীষ্মকালকে ইংলিশে আমরা কি বলে থাকি? Actually most of the people actually আমরা কে কী pronunciation করে থাকি সেটা আজকের ভিডিওর মাধ্যমে, আজকের এপিসোডে এই কনসেপ্টটা আজ আমরা ক্লিয়ার করব। সো আমরা দেখে নিই কারা কোন দলে আছে, কারা কোনটাকে সমর্থন করছে, কে সঠিক কে ভুল। সো ফার্স্ট অফ অল আমি জানতে চাইছি, first of all I would like to hear from you, what's your name?
My name is Sadika Khatun.
Okay, very good. বছরের ফার্স্ট ঋতু গ্রীষ্মকালকে আমরা বলে থাকি কি, আমি প্রোনাউন্সিয়েশনটা করছি না, আমি তোমার মুখ থেকে শুনতে চাই। তাহলে SUMMER, এটার কি সঠিক প্রোনাউন্সিয়েশনটা কী হয় বলো?
সামার।
সামার। তা তুমি বলছো যে SUMMER, তাহলে এটা সামার না সামা, এই দুটোর মধ্যে তুমি কোনটা সমর্থন করছো, কোনটা তুমি সাপোর্ট করছো?
সামার।
সামার। তুমি বলছো সামার হবে, আর অ্যাকচুয়ালি তুমি কি বলতে চাচ্ছ?
Summer.
Summer. Dear learners, তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো স্টুডেন্ট রয়েছে। অ্যাকচুয়ালি আমি এই দুজনের মাধ্যমে এই বিষয়টা আমি হাইলাইট করছি। এখানে দুটি স্টুডেন্টের মধ্যে কে ভুল এবং কে সঠিক, অ্যাকচুয়ালি আমরা দেখবো কে রং আর কে রাইট। ওকে, আচ্ছা তোমরা কাদের দলে? অ্যাকচুয়ালি এখানে যে সাদিকা রয়েছে, এ বলেছে এর সঠিক pronunciation হবে নাকি সামার, আর এখানে what's your name?
হ্যাঁ, my name is Yasmina Khatun.
Yasmina Khatun. Yasmina বলেছে যে এটা সঠিক pronunciation সামার হবে না, not summer, এটা হচ্ছে সামা। তাহলে এখানে আমি তোমাদেরকে আমি জাস্ট ভোট ফর you, এখানে আমি একটা ভোট নেব কারা কোন দলে রয়েছো, কারা সামার আর কারা সামা। এখানে তোমরাই বলো কে সঠিক কে ভুল। এখানে দেখো দুজন আছে, এই দুজনের মধ্যে নিশ্চয়ই একজন ভুল উচ্চারণ করছে, ভুল pronunciation করছে, কিন্তু অ্যাকচুয়ালি ম্যাজিক বিষয়টা হচ্ছে, মজার বিষয় হচ্ছে এরা দুজনেই কিন্তু সঠিক। ডিয়ার লার্নার্স, তোমরা যারা এতক্ষণ ভাবছিলে যে দুজনের মধ্যে একজন সঠিক বলছে, কেউ হয়তো এর পক্ষ নিয়েছো, তোমরা কেউ হয়তো আবার এর পক্ষ নিয়েছো। অ্যাকচুয়ালি সামার আমরা যে বলে থাকি SUMMER summer, কেউ উচ্চারণ করে থাকে সামার, কেউ বলছে নাকি এটা সামা হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে আলটিমেট রেজাল্টে দুজনে সঠিক pronunciation করছে, এরা দুজনের রাইট, কেউ কিন্তু ভুল না। তার মানে আমরা ছোটোবেলা থেকে যে বলে আসছি সামার, তার মানে আমরা রাইট, আমরা ভুল না। কেউ কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এখন বর্তমানে দেখা যাচ্ছে অনলাইন মানে ফেসবুক, ইউটিউবে বিভিন্ন ডিজিটাল টিচারদের দেখা যাচ্ছে তিনারা pronunciation নিয়ে অনেক ভিডিও আপলোড দিচ্ছেন, আর এতে কি হচ্ছে স্টুডেন্টরা কনফিউজ হয়ে যাচ্ছে এবং তাদের ইংলিশ শেখার যে কঠিন একটা pronunciation নিয়ে একটা প্রবলেম, ঠিক আছে, কেউ বলছে নাকি এটা হবে না, ওটা হবে না, এটা ভুল, এতদিন যারা শিখেছি এই শিক্ষাগুলো সবই ভুল। কিন্তু আমি চ্যালেঞ্জ নিচ্ছি, এখানে সামার কেউ যদি বলে থাকে, সে actually he or she is not wrong, তিনি কিন্তু ভুল বলছে না, তিনিও রাইট। যে বলবে সামা, তিনিও রাইট। কেননা এখানে লজিকটা হচ্ছে, আমি লজিক দিয়ে আজ আমি প্রমাণ করে দেবো। আমেরিকান ইংলিশের ক্ষেত্রে আর এর জোর দেওয়া হয়, আরটাকে ফোকাসে আনা হয়। সো আমেরিকান ইংলিশের ক্ষেত্রে সামার, সামার বলা হয়। আর ব্রিটিশ ইংলিশের ক্ষেত্রে আরটাকে সাইলেন্ট রাখা হয়। ব্রিটিশ ইংলিশ ক্ষেত্রে আরকে উচ্চারণ করা হয় না, প্রোনাউন্স করা হয় না, আরটাকে সাইলেন্ট রাখা হয়। ওনারা অ্যাকচুয়ালি ব্রিটিশ ইংলিশ ক্ষেত্রে সামা। সো এখানে তোমরা যেটাই বলবা, যদি সামার বলো তাও রাইট, সামা যদি বলো তাও সঠিক। তার মানে আমি বলতে চাচ্ছি যে ইংলিশটা শেখার জন্য আমাদেরকে ব্রিটিশ হওয়া লাগবে না, আমাদেরকে আমেরিকান হওয়া লাগবে না। সো আমরা কিন্তু ইংলিশ হচ্ছে, আমরা সবাই জানি যে English is an international language. So এক একটা মহাদেশে, এক একটা উপমহাদেশে, আমরা যে দেশে বাস করছি, এদেশের কালচার, এদেশের ভৌগোলিক পরিবেশ, ভাষা, গ্রামার এক এক দেশের এক এক রকম। সো আমাদের কোনো একটা ভাষা শেখার জন্য সেই দেশের নাগরিক হওয়া লাগবে না, বা আমি যদি একটা গাড়ি কিনে থাকি, তাহলে সেই গাড়িটা চালানো শেখার জন্য আমার কিন্তু গাড়ি হওয়া লাগবে না। আমার যে আমি মানুষ থেকেই গাড়ি হয়ে গেলাম, তারপর গাড়ির ফাংশনগুলো বুঝে তারপর আমি আবার মানুষ রূপে ফিরে এসে তারপর গাড়ি চালাবো? অবশ্যই না। অবশ্যই আমি কী করবো, গাড়ির সিস্টেমগুলো জেনে নেবো, কোনটার কী ফাংশন, স্টিয়ারিংয়ের কী ফাংশন, এইগুলো জেনে তারপর আমি কিন্তু সেটা চালাবো। সো এখানে ইংলিশের ক্ষেত্রে তাই আমরা আমাদের মতো করে যখন ইংলিশে pronunciation করে থাকি, হয় সেটা ব্রিটিশ কিংবা আমেরিকান, দুটোর মধ্যে যে কোনো সঙ্গে একটা মিলে যায়, কিন্তু আমরা সঠিকভাবে জানি না যে এটাই হচ্ছে আমেরিকান pronunciation বা এটাই হচ্ছে British English. Okay, so that's all, thank you so much.